প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোন বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। আজকে আবারও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। ব্র্যাকে ট্রেইনি ক্রেডিট অফিসার পদে লোকবল নিয়োগ দেবে। আগ্রহী প্রার্থীগণ বিনা অভিজ্ঞতায় স্নাতকোত্তর ডিগ্রি পাশ করলে আবেদন করতে পারবেন। কিভাবে আবেদন করবেন, কি কি ডকুমেন্টস লাগবে, আবেদনের শেষ তারিখ, সব কিছুই এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। দয়া করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখবেন। পদের নাম ট্রেইনি ক্রেডিট অফিসার প্রগতি। পদ সংখ্যা নির্দিষ্ট নয়, কত সংখ্যক লোক নিয়োগ করা হবে তা বিজ্ঞপ্তিতে নির্দিষ্ট করে বলা হয়নি। চাকরির মূল দায়িত্বসমূহ: মাঠ পর্যায়ে প্রান্তিক জনগোষ্ঠীকে আর্থিক অন্তর্ভুক্তি নিশ্চিতকরণের মাধ্যমে উৎপাদন বা সেবামূলক কাজে সহায়তা করে, দারিদ্র্য দূরীকরণের পাশাপাশি সামাজিকভাবে ক্ষমতায়ন সহায়তা করা। শিক্ষাগত যোগ্যতা: যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি পাস। কর্মস্থল ব্র্যাক মাঠ কার্যালয়, বাংলাদেশের যে কোনো জায়গায় কাজ করার মানসিকতা থাকতে হবে। আর্থিক সুবিধাসমূহ: শিক্ষানবিশকাল 6 মাস, মাসিক বেতন সর্বসাকুল্যে 25,000 টাকা। শিক্ষানবিশকাল সফলভাবে শেষ করার পর চাকরি নিয়মিত করা হবে, তখন মাসিক বেতন সর্বসাকুল্যে 31,959 টাকা হবে। এছাড়াও সংস্থার নীতি অনুযায়ী provident fund, gratuity, incentive, performance bonus, যাতায়াত ভাতা, স্বাস্থ্য ও জীবন বিমা এবং উৎসব ভাতা প্রদান করা হবে। অন্যান্য সুযোগ সুবিধাসমূহ: মাতৃত্ব অথবা পিতৃত্বকালীন ছুটির পাশাপাশি কর্মীর পারফরম্যান্স সন্তোষজনক হলে প্রতিষ্ঠানের নীতি অনুযায়ী উচ্চতর পদে উন্নতি হবার সুযোগ রয়েছে। আবেদন পদ্ধতি: আগ্রহী প্রার্থীদের আগামী 4 মে 2024 তারিখের মধ্যে careers.brac.net অথবা বিডি জবস অ্যাকাউন্টের মাধ্যমে আবেদন করতে পারবেন। প্রার্থী নির্বাচনের ক্ষেত্রে মোটরসাইকেল চালনায় পারদর্শীদের অগ্রাধিকার দেওয়া হবে। মাইক্রো ফাইন্যান্সে অভিজ্ঞ এনজিওর কর্মী বা মেডিকেল রিপ্রেজেন্টেটিভ বা ইন্স্যুরেন্স কর্মীদের আবেদন করতে উৎসাহিত করা হচ্ছে।